আসসালামু আলাইকুম, Smart Brain চ্যানেলে আপনাদের স্বাগতম। তো এখনও যারা Smart Brain চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব this channel. আজ আমরা দেখব সপ্তম শ্রেণীর গণিত বইয়ের বীজগণিত রাশির উৎপাদক ও গসাগু ও লসাগু অধ্যায়ের যে সমস্ত কোয়েশ্চেন ফাইনালে আসার হান্ড্রেড পারসেন্ট সম্ভাবনা রয়েছে সেগুলো সম্পর্কে আজ আমরা জানব। এছাড়াও আমার আগের দুইটা ক্লাসে অর্থাৎ ফাইনালে আমরা জানি যে আমাদের তিনটে অধ্যায় রয়েছে, সেটা হচ্ছে বাইনারি সংখ্যার গল্প, চলবৃত্তচিহ্নের গল্প এবং বীজগণিত রাশির উৎপাদক গসাগু ও লসাগু। সো এই তিনটে অধ্যায় সম্পর্কে যা যা আসতে পারে আমি এর আগের ক্লাস আগের দুই ক্লাসে এই দুটো সম্পর্কে ফুল আলোচনা কমপ্লিট করেছি। সো যারা দেখেননি অবশ্যই এই ভিডিওর লাস্টে দেখলে আপনাদের ফুল প্রিপারেশন ফাইনালের জন্য নেওয়া হয়ে যাবে। সো আজ আমরা এই অধ্যায়তে যে যে প্রশ্ন থাকতে পারে এবং হান্ড্রেড পার্সেন্ট পাওয়ার নিশ্চয়তা রয়েছে সেগুলো আমরা দেখব। প্রথমে রয়েছে লসাগু এর পূর্ণরূপ। সো এটা টিকে অথবা ক নম্বর প্রশ্নে অবশ্যই আসার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট। সো এর উত্তর লঘিষ্ঠ সাধারণ গুণিতক। লসাগু এর পূর্ণরূপ লঘিষ্ঠ সাধারণ গুণিতক। এরপরে হবে গসাগু। গসাগু এর পূর্ণরূপ গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। গসাগু এর পূর্ণরূপ গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। এরপরে রয়েছে গুণনীয়ক বা উৎপাদক কাকে বলে। গুণনীয়ক ও উৎপাদক কাকে বলে? সো এর আনসার হবে একটি সংখ্যাকে অন্য একটি সংখ্যা দিয়ে ভাগ করলে যদি ভাগশেষ না থাকে, অর্থাৎ যদি সংখ্যাটি পূর্ণরূপে বিভাজ্য হয়, তাহলে দ্বিতীয় সংখ্যাটিকে প্রথম সংখ্যার গুণনীয়ক বা উৎপাদক বলে। সো আমরা এটা ফুল মুখস্থ করব। তারপরে রয়েছে গুণিতক কাকে বলে। গুণিতক কাকে বলে? সো এর উত্তর হবে প্রথম সংখ্যাটিকে দ্বিতীয় সংখ্যার গুণিতক বলে। অর্থাৎ এখানে আমরা দেখছি দ্বিতীয় সংখ্যাটিকে প্রথম সংখ্যার গুণিতক গুণনীয়ক বা উৎপাদক বলে, আর এখানে দ্বিতীয় প্রথম সংখ্যাটিকে দ্বিতীয় সংখ্যার গুণিতক বলে। সো এ হচ্ছে গুণনীয়ক আর গুণিতকের ভিতর পার্থক্য। সো এরপরে আমরা দেখব গসাগু কাকে বলা হয়? গসাগু কাকে বলা হয়? সো এর উত্তর হবে প্রদত্ত সংখ্যাগুলোর সাধারণ গুণনীয়কগুলোর মধ্যে সবচেয়ে বড় গুণনীয়ককে ওই সংখ্যাগুলোর গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক বা গসাগু বলা হয়। অর্থাৎ গসাগু কাকে বলে? প্রদত্ত সংখ্যাগুলোর সাধারণ গুণনীয়কগুলোর মধ্যে সবচেয়ে বড় গুণনীয়ককে ওই সংখ্যাগুলোর গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক বা গসাগু বলা হয়। এরপর আমরা দেখব গুণিতক বা লসাগু কাকে বলে। গুণিতক বা লসাগু কাকে বলে? দুই বা ততোধিক সংখ্যার ক্ষুদ্রতম সাধারণ গুণিতককে তাদের লঘিষ্ঠ সাধারণ গুণিতক বা লসাগু বলে। সো এর পরে আমরা দেখব গসাগু নির্ণয় পদ্ধতি। সো গসাগু নির্ণয় পদ্ধতি কি? রাশিগুলিকে প্রথমত উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। সাধারণ মৌলিক গুণনীয়কগুলোর যে সর্বোচ্চ মান রাশিগুলোকে নিঃশেষে বিভাজ্য বা ভাগ করে তাদের গুণফলেই গসাগু হবে। সো এটা ছিল আপনার বীজগণিত রাশির উৎপাদক গসাগু লসাগু। এখন বাইনারি সংখ্যার গল্প এই অধ্যায়টা এবং চলো বৃত্ত চিনি এই অধ্যায় এবং এই তিনটে অধ্যায় যেহেতু আমাদের ফাইনালে রয়েছে, এই তিনটে অধ্যায়ের প্লে লিস্ট এই ভিডিওর ইন্ড স্ক্রিনে অর্থাৎ এই ভিডিওর শেষে আপনারা পেয়ে যাবেন। অবশ্যই এই তিনটে অধ্যায়ের যে সংক্ষিপ্ত প্রশ্ন এবং টিক যা আসতে পারে আমি সব কিছু সুন্দর করে সেখানে বুঝিয়ে দিয়েছি। অবশ্যই এই তিনটে ভিডিও আপনারা দেখবেন এবং আমার চ্যানেলে গিয়ে যে রচনামূলক বা প্রশ্ন আসবে অবশ্যই সেই ভিডিওগুলোও আপনারা দেখলে আপনাদের হান্ড্রেড পারসেন্ট পরীক্ষার প্রস্তুতি গ্রহণ করতে পারবেন। সো আজ আর নয়, আসসালামু আলাইকুম, thanks.